আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো Flindof 200 milligram ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন Flindof 200 milligram tablet, এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি Square Pharmaceuticals limited. এক একটি ট্যাবলেটের দাম, অর্থাৎ প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র 7.5 টাকা। এখন আপনাদের জানাবো Flindof 200 milligram ট্যাবলেটটি এর মূল উপাদান কি। এর মূল উপাদান হচ্ছে Doxofylline. এটি মূলত কি কাজ করে সেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। তার আগে জানিয়ে রাখি, এক বক্সে 30টি ট্যাবলেট থাকে। যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন, নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। Flindof 200 milligram ট্যাবলেট এবং 400 মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। Flindof ট্যাবলেটটির মূল কাজ কি এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এটি শ্বাসনালীর মসৃণ পেশিগুলো শিথিল করে, শ্বাসনালী প্রশস্ত করে, যাতে শ্বাস প্রশ্বাস সহজ হয়। অনেকেরই আছে যে ঠান্ডায় বা বিভিন্ন ধরনের অ্যাজমার কারণে শ্বাসনালী বন্ধ হয়ে যায়, কষ্ট হয়, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। এর মূল কাজ কি? এর মূল কাজ হচ্ছে Bronchial asthma, হাঁপানি, দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ, ব্রঙ্কাইটিস। এই ট্যাবলেটটি বিশেষ করে ব্রঙ্কোস্পাজম বা স্পাস্টিক ব্রঙ্কিয়াল উপাদান সহ অন্য ফুসফুসের সমস্যা, একে সাধারণত ব্রঙ্কোডাইলেটর হিসেবে ধরা হয়। কিভাবে কাজ করে? শ্বাসনালীর মসৃণ পেশিগুলো শিথিল করে, নালী অসুস্থ করে, যাতে বাতাস প্রবাহ স্বাভাবিক হয়, ফলে শ্বাসকষ্ট, হাঁপানি এবং শ্বাসনালার সংকোচন ইত্যাদি উপশম পায়। হ্যালো বন্ধুরা, এটি বিশেষ করে শ্বাসকষ্ট দূর করতে বেশ কার্যকর একটি ট্যাবলেট। খাওয়ার নিয়ম আগেই বলেছি, এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই ট্যাবলেটটি দিনে দুবার, আবার দেখা যাচ্ছে অনেকেই সকালে একটা এবং রাতে হাফ, এরকম একমাত্র ডাক্তারই নির্ধারণ করবেন আপনার ডোজটা। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। আর যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতা রয়েছে। সংরক্ষণ হচ্ছে এই ওষুধটি 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন, আলো থেকে দূরে ঠান্ডা স্থানে। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি Flindof 200 milligram ট্যাবলেটটি মানবদের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার আগে অবশ্যই ওষুধটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।